সুনীলেরই পুরা দেহ ও সখী পুরিস না শ্মশানে রে। তো ওনার যে কয়টা গান উনি নিজে লিখেছে সেই গানের মধ্যে একটি গান উনি ওনার মরার কথাও লিখে গেছে, যে উনি ওনার মরার পরে ওনাকে কি করা হবে, ওনার লাশ। তো ওই দিকটা ফলো করে গানটা আমারও খুব জনপ্রিয়, আমারও খুব ভালো লাগে। তো গানটা একটু করার চেষ্টা করি, আশা করি সকলেরই ভালো লাগবে। ভুল বেয়াদবি সকলেই মার্জনা করবেন। খুব কষ্ট নিয়ে আমার এই ভিডিওটি বানানো, তো গানটি করার চেষ্টা করি। ধন্যবাদ। আরে মনে দিলে একা দিতে গো হবে সখী, আমি ভাবি নাই জীবনে, দিবানিশি দাঁড়াবো হে ও সখী আমার দু নয়নে গো সখী। সখী আমি ভাবি নাই জীবনে, ও মন দিলে একা দিতে গো হবে, আমি ভাবি নাই জীবনে। আর কতদিন পূর্বি রে আমায় তুষেরিয় নলে সখী রে, আর কতকাল পূর্বি রে আমায় তুষেরিয় নলে বাউল সুনীলেরই পুরা দেহ ও সখী পুরিস না শ্মশানে রে সখী, আমি ভাবি নাই জীবনে, ও মন দিলে একা দিতে রে হবে সখী, আমি ভাবি নাই জীবনে।